আলহামদুলিল্লাহ, আমরা অনেকেই ইসরায়েলি পণ্য বাদ দিয়ে দিয়েছি। তবে মোজো কিনলে যে ফিলিস্তিনে 1 টাকা পেয়ে যাবে, এটা কতটুকু সঠিক বা এটা কি ভুল ধারণা না সঠিক? মোজো খেলেই 1 টাকা যায় না। মোজো কিনে বোতলের গায়ে বারকোড স্ক্যান করতে হবে, তারপর ওকে লিখতে হবে, তবেই 1 টাকা তাদের দেশে যাবে। আপনি সারাদিন মোজো খেলেন, তাতে কোনো লাভ নেই। যতক্ষণ পর্যন্ত আপনি বারকোড স্ক্যান করবেন না, ততক্ষণ পর্যন্ত তাদের অ্যাকাউন্টে 1 টাকাও জমা হবে না। তাই যারা মোজো খাবেন অবশ্যই মোবাইল দিয়ে বারকোড স্ক্যান করে প্রসেসটা কমপ্লিট করবেন। এটা আমাদের দেখা যাচ্ছে, এটা অনেকেই কপি করে শেয়ার করতেছে, এটা অনেকে শেয়ার করতেছে, কিন্তু আসলে এটা সত্য তথ্য নয়। যে বারকোডটা আছে ওখানে যদি আপনি স্ক্যান করেন তাহলে দেখবেন যে কত টাকা জমা হয়েছে ফিলিস্তিনিদের জন্য এই আকিজ কোম্পানির কাছে। হ্যাঁ, এটা হচ্ছে মূল তাদের স্ক্যানটা করার জন্য ওই অপশনটা রেখেছেন। কিন্তু আমাদের সমাজে দেখেন কত ভুলভাল, কত কিছু আমাদের সমাজে এরকমভাবে ভুল তথ্য শেয়ার করতেছে আমাদের সমাজের মানুষ।